রীতির কাঁঠালের আঠা ছাড়ে।
টোকাই ধর, টোকাই ধর, টোকাই ধর।
অতক্ষণ ধরে কি তুলছিস?
বলো জয় মা,
Jordan. Colts collection plate is never.
আর দুটো নাচছো কেন? ওখান দিয়ে কাটবা কেন? একটু উঁচুর থেকে ইয়ে এরকম কর, ধর, নিচে ধর।
তোর তুই সরে, তোকে তোকে আঠা লাগবে।
জয় মা।
এই ধর পিকু, ধর পিকু, ধর, নাহলে পড়ে যাবে।
ধরতে পারবে না বাবা, সব করে ইয়ে হবে।
ওই দেখ, দেখে বললাম না পড়ে যাবে,
সরে যা, সরে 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 যা, সরে যা।
সেই পড়ে।
হাসো হাসো, জয় মা,
এই এই জামা
জয় মা।
চলো।
এ মা, সেই আটাটা ওর গায়ে লাগিয়ে দিয়েছে, আটাটা গায়ে লাগিয়ে দিয়েছে।
আটাটা আটা আটাটা মোচ, তেল দিয়ে মোচ তাতে আটাটা।
ওই এটা
পরিষ্কার করে নেবো।
এটা কি পোকা ধরেছে নাকি?
না না, তুমি জড়িয়ে ধরতে পারছো এটাকে।
ও মা, তেল দাও আমায় আগে।
রেখে দিলাম কাঁঠালটাকে, রেখে দিলে সারা বছর ভালো ছিল।
সো বন্ধুরা, এবার আমি কাঁঠাল ভাঙছি। তো দেখি আমাদের কাঁঠালটা পেকেছে কি পাকেনি, কি রকম অবস্থা জানি না। এইবার দেখো, এই যে কাঁঠাল পুজো দেবো বলে ভাঙা হয়নি, তাই জন্য একটু লেট হয়ে গেল। কাঁঠালটা
ও
Nice.
দড়ি ছিঁড়ে গেল। এইটা এই এই তারে তারে পোকা ধরেছে।
যা রে।
কাঁঠালের সাইজগুলো ভালো হয়েছে।
এই গেছি বুঝলা। সর শক্তিমান, শক্তিমান।
এবার তো গাইস আমার মা সেজে নিচে কাঁঠাল ভাঙবে তাই লিপস্টিকও পরে নিচে কাঁঠাল ভাঙবে তাই। আর এই যে আমাদের এত বড় কাঁঠাল বাবু, লা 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 বলো।
হাত
আচ্ছা গাইস, আমরা বাটি আর ন্যাটা নিয়ে চলে এসেছি, আর পিছনে রয়েছে কাঁঠাল। আমার কাঁঠালটাকে ঢেকে বসে রয়েছে যাতে লেগে না লেগে যায় কিসি কা কাঁঠাল মে।
一个字，绝。
लगी तेरी मैं दीवानी हो गई,
মোয়ে মোয়ে
दीवानी हाँ दीवानी हो गई।
ओ भाई साहब है, हे हे प्रभु, हे राम, हे राम, जगन्नाथ, हे मालूम, ये क्या हुआ?
হ্যালো, কাঁঠাল খাবে? কে কে কাঁঠাল খেতে চাও চলে আসো। কাঁঠাল খাবো না, কথা বলবো। কাঁঠাল খেতে বড় মিষ্টি। আমি খেয়েছি, এরপরে আরো খাবো। এই যে এক বাটি নিয়ে বসেছি, ওখানে আরো রয়েছে, এখনো খাওয়া বাকি আছে। আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি। তোমাদের কারো বাড়ি যদি কাঁঠাল হয় তাহলে দিয়ে যাবা, একদম না। আমার বাড়ি অনেক বড় কাঁঠাল হয়েছে, আমি পেরে পেরে খাবো। আমার রান্নাঘরে আরো দুটো কাঁঠাল আছে, ওই দুটো ভাঙবো। এই দেখো কাঁঠাল, কাঁঠাল খাওয়া ভালো জিনিস, গায়ে শক্তি হয়। আমার গায়ে অনেক শক্তি, কিন্তু আমি কারোর সাথে যুদ্ধ করতে পারি না। তোমরা লাইক কমেন্ট করে দাও। গাইস, আমরা একা কাঁঠাল খাইনি, এই যে কাঁঠাল সব ডিস্ট্রিবিউট করতে যাচ্ছি। ওরে বাবারে, সব কাঁঠাল ডিস্ট্রিবিউট। আর এইটুকু কাঁঠাল আছে, এটা আমরা কাল কাল কালকে সকালে খাবো। এই যে আমার বাপের বাড়ি, আমার আত্মীয় স্বজন লোকজন। এর পরের কাঁঠালগুলো আরো ডিস্ট্রিবিউট করতে হবে। হ্যালো গাইস, এই দেখো কাঁঠালের এখন এই খোসাটা রয়েছে, এটাকে কি করব? তাই এটাকে কাটা হচ্ছে, কিন্তু আমি তো কাটতে পারছি না, আমার গায়ে অত শক্তি। হবে কাটতে। ও
O M G. তো গাই কারবাইন করা হয়ে গেছে, এবার আলটাকে ঢুকিয়ে রেখে দেবে। মিও মিও ওইটা ও গাই, ওটা আমার হলো হাওয়াতে ভাই বসে রয়েছে কাঁঠাল দেখার জন্য। আর এই যে এটা হলো আমাদের লাস্ট কাঁঠাল, আর কাঁঠাল গাছে নেই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মা কাঁঠাল দেওয়ার জন্য সবাইকে বাক্স বাক্স করে তুলছে। সবাই এইরকম এক বাটি করে দেওয়া হবে। তোমরা যদি খেতে চাও তবে আমাদের বাড়িতে আসো।
না এসো না, কাঁঠাল শেষ হয়ে গেছে।
গাই যেটা কাটা হচ্ছে গরুর জন্য, বাইরে একটা গরু দাঁড়িয়ে রয়েছে, তাকে দেওয়া হবে। একটু আগে মা সব পরিষ্কার করে গরুটা দিয়ে দিয়েছে, কিন্তু ওটা তোলা হয়নি। এই ভোতাটা ওর জন্য কাটা হচ্ছে। খেয়ে যাচ্ছে, আর জামা চলে এসেছে, ওকে ওকে খাওয়া দিবে। তোমরা দেখো ও খাইলো। তোমার কিছু বলা বলা আছে? গাইস, ওরা কাঁঠাল খেতে এতটাই ভালোবাসে যে ওরা দুজনেই একসাথে চলে এসেছে। ওরা দুজন খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি গরু ভালোবাসো তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আবার হ্যাঁ বলছে, এই তো ঘরে ঢুকে যাবে, করিস না ওরকম, খুব ঘরে ঢুকে যাবে। যা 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 যা, ওই ওকে। আরে আরে কামড়ে দেবে, ও হাত কামড়ে আর বাঁচবি না। না, ওই বাঁচবি না, ও হাত কামড়ে দিবে। আরে আয় আয় করিস না, মাথায় গোবর। ইস।